স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে মৌসুমী শান্তা। এবার জানাবো খবরে বিস্তারিত। সৌদি আরবের সাথে মিল রেখে চাঁদপুর, মাদারীপুর, পটুয়াখালী, মৌলভীবাজার সহ দেশের কয়েকটি জায়গায় অনুষ্ঠিত হচ্ছে ঈদ উল ফিতরের নামাজ। সকালে চাঁদপুরের চল্লিশটি গ্রামের মানুষ সৌদি আরবের সঙ্গে মিল রেখে উদযাপন করছেন। সকালে ঈদ জামাতে অংশ নিয়ে তারা মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করেন। সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন মৌলভীবাজার জেলার শতাধিক পরিবারের মুসল্লি। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। নামাজে বিভিন্ন এলাকা থেকে আগত নারী ও পুরুষ মুসল্লিরা অংশ নেন। ইমাম আব্দুল মৌফিক চৌধুরী বলেন, সৌদির সঙ্গে মিল রেখে আমরা রোজা শুরু করেছিলাম, তাই তাদের সঙ্গে মিল রেখেই ঈদ উদযাপন হচ্ছে। সৌদি আরবের সাথে মিল রেখে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছে পটুয়াখালীর প্রায় ছাব্বিশটি গ্রামের মানুষ। পটুয়াখালীর বদরপুর দরবার শরীফ থেকে ঈদ উদ জামাতের খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, ঈদ আজকে তো সৌদি আরবের সাথে মিল রেখে পটুয়াখালীতে ছাব্বিশটি গ্রামে ঈদ উদযাপন হচ্ছে, সেখানকার নামাজের কি কয়েকটি নামাজ নিশ্চয়ই এতক্ষণে শেষ হয়ে গেছে, সার্বিক অবস্থা আমাদের জানাবেন।
মৌসুমী শান্তা, আপনাকে ধন্যবাদ। পাশাপাশি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজ চাঁদ দেখার উপর ভিত্তি করে সারা দেশের ন্যায় পটুয়াখালীতেও কিন্তু পটুয়াখালীর সাতাশটা গ্রামে অগ্রিম ঈদ পালন করছে ধর্মপ্রাণ মুসল্লি যারা রয়েছে তারা। আমরা রয়েছি পটুয়াখালীর বদরপুর দরবার শরীফে, যেখানে প্রতি বছরে না এবছরও চাঁদ দেখার উপরে ভিত্তি করে কিন্তু তারা ঈদ পালন করছে। এই জায়গায় যদি বলতে হয় যে নামাজের সময়সূচির কথা আপনি জিজ্ঞেস করেছেন, সেটা বলতে গেলে যে সকাল নটায় কিন্তু এই বদরপুর দরবার শরীফের প্রথম জামাত কিন্তু প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে কিন্তু জেলার বিভিন্ন যে সকল গ্রামগুলো রয়েছে সেখানে কিন্তু ধাপে ধাপে কিন্তু জামাত অনুষ্ঠিত হবে। আমরা কথা বলেছিলাম এখানকার যারা আয়োজক রয়েছে তাদের সাথে, তারা কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছে যে প্রায় সাতাশ বছর সাতাশ বছর থেকে কিন্তু এই বদরপুর দরবার শরীফে জামাত ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা কিন্তু তারা কিন্তু অনুষ্ঠিত করে অগ্রিম ঈদ পালন করে এসছে। তারই ধারাবাহিকতায় কিন্তু এবছরও কিন্তু তারা ঈদ পালন করছে। এবারের ঈদের জামাতের ইমামতি করছেন বদরপুর দরবার শরীফের যিনি মেজর সাহেবজাদা রয়েছেন তিনি। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই বদরপুর দরবার শরীফের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। আমরা একেবারে মসজিদের ভিতরে রয়েছি। ঈদুল আজহা ঈদুল ফিতরের যে জামাত অনুষ্ঠিত হবে সেখানে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে ধর্মপ্রাণ মুসল্লি যারা রয়েছে তারা কিন্তু এখন মসজিদের যিনি ইমাম, যিনি ঈদের জামাত পরিচালনা করবেন, তার বয়ান শুনছেন এবং এর পরবর্তী সময়ে কিন্তু তারা জামাত, ঈদের জামাত কিন্তু তারা আদায় করবেন। পাশাপাশি বলতে হয় যে সকলেই কিন্তু এই ঈদের জামাতে অংশগ্রহণ করতে পেরে ধর্মপ্রাণ যারা মুসল্লিরা রয়েছে তারা কিন্তু আনন্দিত এবং উচ্ছ্বসিত। আমরা কথা বলেছিলাম এখানকার যিনি পরিচালক হুজুর রয়েছে তার সাথে, মাওলানা আব্দুল গনি, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছে যে দীর্ঘ পঁচাশি বছর পর্যন্ত তারা কিন্তু এই চাঁদ দেখার উপরে বিশ্বের যে কোনো স্থানে চাঁদ দেখার উপরে ভিত্তি করে তারা মূলত ঈদুল আজহা এবং ঈদুল ফিতর এটি কিন্তু তারা কিন্তু পালন করে এসেছে। তারই ধারাবাহিকতা এখানে কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ। মৌসুমী শান্তা।
মহিবুল্লাহ, আপনাকে ধন্যবাদ। এবার যেতে চাই মাদারীপুরে। সৌদি আরবের সাথে মিল রেখে পবিত্র ঈদ উল ফিতর পালিত হচ্ছে মাদারীপুরেও। সেখানে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ঈদ জামাতের খবর জানাবেন আমাদের সহকর্মী মনির হোসেন বিলাস। মনির।
জি মৌসুমী শান্তা, মাদারীপুরে কিন্তু আজ সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। অর্থাৎ মাদারীপুরের যে প্রধান ঈদের জামাতটা সেটা হয় মাদারীপুরের পাঁচখোলা ইউনিয়নের চরকালিকাপুর স্কুল মাঠে। সেই স্কুল মাঠে কিন্তু অন্যান্য বছরের মতো এবছরও সেই ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু এই ঈদ উল ফিতরের যে নামাজের জামাত সেটা কিন্তু এখনই শুরু হবে এই চরকালিকাপুর স্কুল মাঠে। একটা কথা বলে রাখি, অর্থাৎ সারা দেশে আগামীকাল ঈদ হলো এই মাদারীপুরের চরকালিকাপুর সহ কমপক্ষে তিরিশটি তিরিশ পঁচিশ থেকে তিরিশটি গ্রামে প্রায় তিরিশ হাজার লোক কিন্তু একদিন আগে অর্থাৎ সৌদি আরবের সাথে মিল রেখে তারা ঈদুল ফিতর ঈদুল আজহা উদযাপন করে আসে। অর্থাৎ সুরেশ্বরের যে মুরিদানরা আছে, সুরেশ্বরের যে প্রতিষ্ঠাতা সুরেশ্বর দরবার শরীফের এর হযরত মাওলানা শাহ শফি জান শরীফ মাওলানা, তার অনুসারী যারা আছে তারা কিন্তু সৌদি আরবের সাথে মিল রেখে প্রত্যেক বছরই রোজা পালন করে এবং পাশাপাশি কিন্তু ঈদুল আজহা এবং ঈদুল ফিতর উদযাপন করে। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে মাদারীপুরের চরকালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কিন্তু ওই ঈদের যে জামাত, সে জামাত কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নামাজে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে এবং ধর্মীয় যে ভাবগার গার্জিম্য সেটা কিন্তু ঠিক রেখে তারা এই ঈদের জামাতে সবাই অংশগ্রহণ করছে। এবং শুধু এই গ্রামই না, আশেপাশের যে গ্রাম দূর দূরান্ত থেকে কিন্তু যারা আসে এখানে ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য। আরেকটা কথা বলে রাখি যে এই একদিন আগে যে তারা ঈদ করে তাতে কিন্তু তাদের মধ্যে কোনো যে উৎসাহ উদ্দীপনার কোনো কমতি নাই, তারা কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই ঈদটা পালন করে থাকে। এবং মাদারীপুরের যে চরকালিকা যে গ্রামটা পাঁচ
এদিকে আজও রাজধানী ছেড়ে যাচ্ছেন অনেকে, পথে পথে ঘরমুখীদের ভিড়। লম্বা ছুটির কারণে এবারের ঈদযাত্রা একটু স্বস্তির হলেও আজ ট্রেনে বাসে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যাত্রীদের অভিযোগ, নির্ধারিত সময়ে টার্মিনাল থেকে বাসগুলো ছেড়ে যাচ্ছে না। বাড়তি ভাড়া নেওয়ার জন্য বাসে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করারও অভিযোগ রয়েছে যাত্রীদের। এদিকে রাজধানী কমলাপুর থেকে সময় মতো ছেড়ে যাচ্ছে ট্রেনগুলো, তবে যাত্রীদের চাপ থাকলেও ভোগান্তি নেই, এতে স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। এদিকে যাত্রায় স্বস্তির কথা জানিয়েছেন নদী পথের অধিকাংশ যাত্রী। রাজধানীর একমাত্র লঞ্চ টার্মিনাল সদরঘাট ফিরে পেয়েছে তার হারানো গৌরব। সেখানে হাজারো মানুষ ভিড় করছেন লঞ্চ যাত্রার উদ্দেশ্যে।
এবার কোনো ভোগান্তি নেই, টিকিট পাইছি অনলাইনে সুন্দরভাবে।
ট্রেন হচ্ছে যে গত কয়েকবারের তুলনায় এবার হচ্ছে রাইট টাইমে আসছে এবং হচ্ছে যে আগে যে ভিড়টা খেয়াল করতাম এখন ওই ভিড়টা এখন খেয়াল করা না, মানে এখন হচ্ছে ভিড়টা আরো কম।
প্রত্যেকটা গাড়ির লোকেরা পাঁচশো করে লোক তুলতেছে ভনাটে, কিন্তু ওদের কোনো টিকিট নাই। আবার তারা পার্সোনালি লোকজন নিতেছে আমাদের চোখের সামনেই।
ফজরের আগে আসছি, এখন থেকে আমরা টিকিট কাছে টিকিট বুকিং দিচ্ছে, কিন্তু গাড়ি আছে, তারপরে গাড়ি কোনো ওভার দিচ্ছে না, আমগরে অপেক্ষা করে রাখছে।
এতদিন চাকরি করে ঈদে বাড়ি যাচ্ছে, এটাই আনন্দ। মানে একশো টাকা এখন দেখা যাচ্ছে একশো টাকা অনেক কিছু, এই কারণেই সিরিয়ালে দাঁড়ান।
আজও ঢাকা ছাড়ছে রাজধানীবাসী। রাজধানীবাসীর ঢাকা ছাড়ার খবর জানাতে কমলাপুর এবং মহাখালী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে চলে যাচ্ছি মহাখালী বাস টার্মিনালে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, কেমন দেখছেন আজকে ঘরে ফেরার মানুষের চাপ, জানান।
শান্তা, ঘরে ফেরার মানুষের চাপ কিন্তু প্রচন্ড রকমের আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে প্রত্যেকের অভিযোগ যে পর্যাপ্ত বাস নেই, কিন্তু বাস কর্তৃপক্ষ বলছে যে মহাসড়কের জ্যামের কারণেই এই বাসগুলো আসতে দেরি হচ্ছে। যদি একটু কাউন্টারের চিত্র আপনাকে দেখাই মহাখালী বাস টার্মিনালের, এখানে কিন্তু যেহেতু নয় দিনের ছুটি পেয়েছে, লম্বা একটা ছুটি, মানুষজন কিন্তু তাদের কাজকর্ম শেষ করে নির্ধারিত সময়ে কেউ চলে গিয়েছে। কয়েক ভাগে কিন্তু রাজধানীবাসীরা এবার গ্রামে চলে গেছেন ঢাকা ত্যাগ করে। সেই জায়গা থেকে কিন্তু সব দিকে যদি মিলিয়ে বলি তাহলে কিছুটা স্বস্তি তো অবশ্যই আছে, কিন্তু সাথে কিছুটা ভোগান্তিও আছে। যেমন এবার পর্যাপ্ত ভাড়া আদায়ের মানে অতিরিক্ত ভাড়া আদায়ের যদি অভিযোগ নাও থাকে তেমনটা, তবে এখানে বলছে যে যারা সিরিয়ালে দাঁড়িয়ে লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে ভাড়া টিকিট নিচ্ছেন তাদের ক্ষেত্রে চারশো টাকা, যারা হচ্ছে ডেকে ডেকে নিচ্ছেন তাদের কাছ থেকে পাঁচশো টাকা। এই ক্ষেত্রেও কিন্তু এই বৈষম্যের কারণেও কিন্তু বাসগুলো ছাড়তে অনেকটা দেরি হচ্ছেন বলে যাত্রীরা তাদের কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে। এক প্রকার গণমাধ্যম কর্মীরা আসার সাথে সাথে কিন্তু তারা কর্তৃপক্ষ এবং প্রশাসন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, প্রশাসন যেন এখানে এসে এই সমস্যা সমাধান করেন, এমনটা কিন্তু বলছে। শান্তা, বাস টার্মিনাল থেকে আমার কাছে এই ছিল।
বৃষ্টি, আপনাকে ধন্যবাদ। এবার যেতে চাই কমলাপুর রেল স্টেশনে, সেখানে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের ভিড় কেমন দেখছেন, জানান।
শান্তা, আপনি হয়তোবা আমার পেছনে দেখতে পাচ্ছেন বুড়িমারি এক্সপ্রেস যে ট্রেনটি রয়েছে কমলাপুর থেকে কিন্তু সেটি এই মাত্র ছেড়ে যাচ্ছে। এবং এই ট্রেনের কথা যদি আসলে বলি, আমরা সকাল থেকে এখানে ছিলাম এবং এই ট্রেনে কিন্তু আমরা দেখেছি ছাদে প্রচুর মানুষকে উঠতে এবং পুলিশ, র্যাব এবং রেলওয়ে কর্তৃপক্ষ সবাই যৌথভাবে কিন্তু একত্রে এসে তারা কিন্তু ছাদে আসলে যারা ছিলেন সকলকে নামিয়ে দিয়েছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, যারা এমনকি রেলের গেটগুলোতে যারা ঝুলছিলেন তাদেরও কিন্তু আসলে নামিয়ে দেওয়া হয়েছে জোরপূর্বক। তারপরও গুটি কয়েক মানুষকে কিন্তু আমরা ঠিকই ছাদে উঠতে দেখছি এবং এই নিয়ে কিন্তু রেল কর্তৃপক্ষের সাথে যতক্ষণ আমরা কথা বলছিলাম তারা আমাদের জানিয়েছেন তারা সর্বাত্মক চেষ্টা করছেন, তবে জনসচেতনতা না থাকায় কিন্তু এখনো ট্রেনে ফাঁকা থাকা সত্ত্বেও কিন্তু ট্রেনের টিকিট থাকা সত্ত্বেও অনেক যাত্রীকে কিন্তু আমরা দেখছি ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠতে। সেখানে আমরা নারী, পুরুষ এবং শিশু সব বয়সী নাগরিককেই কিন্তু দেখেছি ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে পার হতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে, যেখানে রেলের অধিকাংশ অংশই কিন্তু আমরা ফাঁকা পেয়েছি। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি কমলাপুর রেলওয়ে স্টেশনের পরিস্থিতি যদি বলি, গত কয়েক বছরের তুলনায় কিন্তু এবারের চিত্রটি একদমই ভিন্ন। প্রথমত যেহেতু এবারের ছুটিটা অনেক বড় এবং তার পাশাপাশি আজ ঈদ যাত্রার সপ্তম দিন, তাই কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পেয়েছি যে ভোগান্তি, প্রতি বছর যে ভোগান্তি থাকে নাগরিকদের, ট্রেনের শিডিউল বিপর্যয়ের যে ভোগান্তি থাকে, টিকিট না পাওয়ার যে ভোগান্তি থাকে, সেই ধরনের ভোগান্তি কিন্তু নেই। তবে আপনারা হয়তোবা ক্যামেরার মাধ্যমে একটি মোহনগঞ্জের যে ট্রেনটি রয়েছে ঈদ স্পেশাল ট্রেন, সেই স্পেশাল ট্রেনে হয়তোবা আপনারা লক্ষ্য করতে পারছেন ঠিকই কিন্তু অনেকেই নাগরিক ট্রেনের ছাদে উঠছেন। এবং এই নিয়ে আমরা যখন যারা ট্রেনের ছাদে ছিলেন তাদের সাথে কথা বলেছি, আমাদের কিন্তু অনেকেই জানিয়েছেন যে টিকিট থাকা সত্ত্বেও অনেকে হয়তোবা ইচ্ছের বশত কিংবা অনেকে গরম যেন না লাগে সেই জন্য পরিবার নিয়ে ছাদে উঠেছেন যেমন, তার পাশাপাশি অনেকে কিন্তু আমাদেরকে জানিয়েছেন যারা স্ট্যান্ডিং টিকিট পাননি তারাও কিন্তু ট্রেনের ছাদে উঠেছেন। তবে আপনারা হয়তোবা লক্ষ্য করতে পারছেন রেলওয়ে কর্তৃপক্ষ থেকে কিন্তু টহল দেয়া হচ্ছে এবং আমার পেছনে মাত্র একটি দল কিন্তু আসলে চলে গেল এবং তারা হয়তোবা পরবর্তী যে ট্রেনটি আছে সেটিতেও ছাদে যারা থাকবেন তাদের সবাইকে নামিয়ে দেবেন এবং নির্বিঘ্নে যেন এবার ঈদ যাত্রা হয় সেই প্রচেষ্টাই কিন্তু আমরা দেখছি রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে। শান্তা, এই ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এখন পর্যন্ত সবশেষ।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। ষোলো বছর পর নিজ নিজ এলাকায় স্বতঃস্ফূর্ত ও ভয় শঙ্কাহীনভাবে এবার ঈদ উদযাপনের সুযোগ পাচ্ছেন বিএনপির সব পর্যায়ের নেতাকর্মীরা। পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপনের সুযোগ পেয়ে উৎফুল্ল সবাই। কেন্দ্র থেকে তৃণমূল সবারই এক কথা, সহিংসতা নয়, দৃঢ় ঐক্যের মাধ্যমে আগামীর Bangladesh গড়তে চান তারা। এদিকে ঈদে জনসাধারণের নিরাপত্তা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকতে দলের পক্ষ থেকেও রয়েছে বেশ কিছু নির্দেশনা।
রাতে বাড়িতে গেলাম, চাঁদ রাতে ওসি সাহেব ফোন করলো, আপনি বাড়িতে ঢুকছেন? হ্যাঁ, এখনই আপনার স্থান চেঞ্জ করেন, নাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে। তো মনে আছে ভাই বোন বাচ্চাদেরকে ফেলে ওই রাত্রে পালিয়ে যেতে হয়েছিল।
এই গল্প বিএনপির কেন্দ্রীয় এক নেতার। তবে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর পাল্টে গেছে এমন শত শত রাজনৈতিক গল্প। দীর্ঘ বছর পর মুক্ত বাতাসে ঈদ উদযাপন করবেন পরিবার পরিজন ও এলাকাবাসীর সাথে।
অনেক ঈদ অনেক সময় জেলখানায় কেটেছে। যখন জেলখানার বাইরে থাকতাম তখন পরিবারের সাথে ঈদ করা হতো না।
কেন্দ্র থেকে তৃণমূল বিএনপির এমন অসংখ্য নেতাকর্মী রয়েছেন যারা আওয়ামী দুঃশাসনের রোষানলে পড়ে ঈদ তো দূরে থাক, কোনো উৎসবই ছিল না তাদের জীবনে।
আমাদের নেতাকর্মী থার্টি ফাইভ পার্সেন্টই জেলের মধ্যে ছিল, আপনার ফিফটি পার্সেন্ট মধ্যে পলাতক ছিল। আমরা সবচেয়ে নির্যাতিত।
স্বৈরাচারমুক্ত পরিবেশে তাই এবারের ঈদ ভিন্ন মাত্রা নিয়ে এসেছে দলটির নেতাকর্মীদের মধ্যে।
তো এবার নিঃসন্দেহে এবার ঈদ অনেক বেশি আনন্দের থাকবে, আমাদের জন্য উচ্ছ্বাসের থাকবে, মোটামুটি সারা Bangladesh একটা হ্যাপিনেসের মধ্যেই থাকবে।
ঈদ উৎসবের পাশাপাশি জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক বার্তাও রয়েছে দলটির। নিজ নিজ নির্বাচনী এলাকায় দলের নির্দেশনা পৌঁছে দিতে চান নেতাকর্মীরা।
সবাইকে ঐক্যবদ্ধভাবে থেকে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, এটিই হচ্ছে আমাদের কামনা।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে অন্যতম বড় উৎসব ঈদ। এই উৎসব ঘিরে বিএনপি নেতারা দিতে চান স্বস্তি ও শান্তির বার্তা।
যার যার আদর্শ থাকবে, যার যার মতভেদ থাকবে, মতানৈক্য হতে পারে, কিন্তু এটা খুব নমিনাল, অল্পতে। কিন্তু সবাই তো Bangladesh এর মানুষ, Bangladesh এর চাওয়া পাওয়া, এই হিসাবটাকে আমরা প্রায়োরিটি দিব।
ঈদ ঘিরে বিশেষ কোনো কর্মসূচি না থাকলেও এগারোই এপ্রিল ঢাকাসহ দেশের চার নগরে একযোগে কনসার্টের আয়োজন করেছে বিএনপি.
এই যে কালচার কালচারাল প্রোগ্রামগুলি নিয়ে আমাদের নিজের স্বকীয়তাকে তুলে ধরা, বাঙালির, আমাদের বাংলাদেশি যে আমরা, আমরাই যে সব পারি, এটার যে স্পিরিট, এটাকে নিয়ে কিন্তু সত্যিকার অর্থেই আমাদের তারেক রহমান সাহেব একটা ভালো জিনিস ভেবেছেন আর কি।
Sabbir Roj, D B C news, Dhaka.
এবার ঢাকার ঈদ শোভাযাত্রায় ফিরে আসছে মোঘল ঐতিহ্য। রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলা মাঠ থেকে এই আনন্দযাত্রার আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রথমবারের মতো বাণিজ্য মেলার মাঠে ঈদ জামাতের পাশাপাশি থাকছে মেলা সহ নানা আয়োজন। ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। এখানে প্রস্তুত করা হয়েছে লক্ষাধিক মুসল্লির জন্য মাঠ।
বারোশো চার খ্রিস্টাব্দে এ জনপদে ইসলাম ধর্মের প্রচার শুরু হলেও নামাজ, রোজা ও ঈদ উদযাপনের প্রচলন হয় তার বেশ আগে থেকেই। ঐতিহাসিকদের মতে তেরোশো শতকে বঙ্গদেশে ঈদ উদযাপনকে প্রাণবন্ত করে তোলে মোগলরা। মোগলদের সময় ঈদ উদযাপনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল ঈদ মিছিল। তিলোত্তমার রাজধানী ঢাকায় এবার হারিয়ে যাওয়া সেই মুঘল আমলের ঈদের ঐতিহ্যকে ধারণ করতে উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
রাজধানীর আগারগাঁওয়ে যেখানে আগে বাণিজ্য মেলা বসত, এবার সেই মাঠে সকাল সাড়ে আটটায় লাখো মুসল্লির অংশগ্রহণে হবে ঈদুল ফিতরের জামাত। এরপর এখান থেকে সুলতানি আমলের মতো বের হবে ঈদ আনন্দ শোভাযাত্রা।
কাজ খুব সুন্দরভাবে চলতেছে। আমাদের প্রায় এইটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য এবং সেটাকে আবার যাতে চর্চায় আনা যায়, ওই টাইপের চিন্তা করে এই ঈদগাহ মাঠের আয়োজন করা।
এটা তো খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে এরকম তো আর আমরা আমি আর দেখি নাই বাণিজ্য মেলা এইভাবে কাজ করতে, এই প্রথম।
এতে ফুটিয়ে তোলা হবে ঢাকাবাসীর জীবনযাত্রার ঐতিহ্য। অংশগ্রহণকারীদের হাতে থাকবে রং বেরঙের ফেস্টুন সহ ঘোড়াগাড়ি, ঢোল ও নানা রকম বাদ্যযন্ত্র। গ্রাম বাংলার ঐতিহ্যকে ফুটিয়ে তুলতে ঈদগাহ মাঠের পাশেই বসবে মেলার আয়োজন।
চীনমৈত্রীর সামনে থেকে আমরা ঈদ ঈদ র্যালিটা শুরু করে হচ্ছে আপনার সংসদ ভবন দক্ষিণ প্লাজা যাব। সেখানে গিয়ে হচ্ছে আমাদের ছোট একটা ঈদের কালচারাল প্রোগ্রাম থাকবে। এরপর হচ্ছে সেখানে মিষ্টিমুখ থাকবে। মোটামুটি ওটা শেষ করে হচ্ছে ঈদ র্যালিটা শেষ করে হচ্ছে আবার আমরা চীনমৈত্রীতে চলে আসবো। উপদেষ্টা মহোদয় এবং হচ্ছে প্রশাসক মহোদয় এসে এখানে ঈদ যেটা আমরা মেলা বলি, ঈদের মেলা, সেটা উদ্বোধন করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকেও বের করা হবে ঈদ শোভাযাত্রা। ঈদ জামাত শেষে কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে বের করা হবে শোভাযাত্রাটি। Nupur Mahmud, D B C news, Dhaka.
চট্টগ্রামে আধিপত্য নিয়ে দুই সন্ত্রাসী গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে আরও দুইজন। রাত সাড়ে তিনটার দিকে নগরীর এক্সেস রোড এলাকায় দুই শীর্ষ সন্ত্রাসী সারোয়ার বাবলা ও ছোট সাজ্জাদের অনুসারীদের মধ্যে এ ঘটনা ঘটে।
মধ্যরাতে একটি প্রাইভেট কারে শীর্ষ সন্ত্রাসী সরোয়ার বাবলার নেতৃত্বে ছয়জন শাহ আমানত সেতু এলাকায় বালু মহালে আসে। সেখান থেকে ফেরার পথে আরেক শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের অনুসারী হাসান ও খোরশেদের নেতৃত্বে চার থেকে পাঁচটি বাইকে তাদের গুলি করতে করতে ধাওয়া করে। প্রাইভেট কারটি অ্যাক্সেস রোড এলাকায় পৌঁছালে পাঁচ থেকে ছয়টি বাইকে করে আসা দুর্বৃত্তরা প্রাইভেট কারকে লক্ষ্য করে গুলি ছুড়লে ঘটনাস্থলেই মানিক ও আবদুল্লাহ নামে দুজনের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী ও সরোয়ারের সহযোগী হৃদয় ঘটনার বর্ণনা দেন, জানান তাদের কাছে ছিল ভারী অস্ত্র।
ওখানে গুলি করছে ওনারা, দূর শুনছি আমরা। উনি এখানে আসছিল, এখানে উনি গিয়া কার কার ড্রাইভিং করেন, আর এখানে ওনারা কি বলে গুলি করে মেরে ফেলছে।
মানে মানিক আর আবদুল্লাহ যে যারা মারছে তারা বিচার চাই আমরা।
আমরা তো জানি না কি জন্য মারছে এটা। আমরা আবার বাইকে নিয়ে যাবো, আমরা ফুস মারার দরকার নাই, কোনো বিচারের দরকার নাই।
ঘটনাস্থলের অদূরেই ছিল পুলিশের টহল গাড়ি। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন পুলিশের কেউ।
আপনি যা দেখছেন আমি তা তাই দেখছি মেডিকেলে।
চট্টগ্রামে চাঞ্চল্যকর এইট মার্ডার মামলার আসামি ও শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী খানের সহযোগী ছিলেন সরোয়ার বাবলা। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে পুলিশ তাকে গ্রেপ্তার করে। আরেক শীর্ষ সন্ত্রাসী পুলিশ পেটানোর হুমকি দেয়া ছোট সাজ্জাদকে সম্প্রতি ঢাকা থেকে গ্রেপ্তার করে police. Masudul Haque, D B C news, Chattogram.
টানা নয় দিনের ঈদের ছুটিতে ব্যাংকগুলোতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। নিয়মিত টহলের পাশাপাশি ব্যাংকের ভল্টের নিরাপত্তায় বিশেষ নজরদারি থাকবে বলেও নিশ্চিত করেছেন ব্যাংকাররা। নিজস্ব নিরাপত্তার পাশাপাশি পুলিশ ও যৌথ বাহিনীর সহায়তাও চাওয়া হয়েছে নিরাপত্তায়।
পাঁচই আগস্ট সরকার পতনের পর ভেঙে পড়ে আইন শৃঙ্খলা। আট মাস পেরিয়ে গেলেও এখনও তা ফেরেনি আগের অবস্থায়। তাই ঈদের লম্বা ছুটিতে ব্যাংকের নিরাপত্তা নিয়ে চিন্তিত ব্যাংকাররা। জনগণের আমানত রক্ষায় এবার বাড়ানো হয়েছে নিরাপত্তা কর্মীর সংখ্যা। সেই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গেও রাখা হচ্ছে নিবিড় যোগাযোগ।
আমাদের তো সবসময় নিরাপত্তা মানে প্রহরীতে সেটা নিরাপত্তা নিশ্চিত করা, এবার সেটা করা হয়েছে এবং তাদের ছুটি বা মানে বাতিল করা হয়েছে। আমাদের অফিসারদেরকেও নিয়োজিত রাখা হয়েছে, তারা যেন পিরিয়ডিক্যালি সেটা এনশিওর করে যেন নিরাপত্তা ব্যবস্থাটা কার্যকর আছে কিনা। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেটা আছে, বিভিন্ন সংস্থা আছে, তাদেরকেও আমরা পত্র দিয়ে অনুরোধ করেছি।
ব্যাংকাররা বলছেন, ভল্ট ও এটিএম বুথ খুবই সুরক্ষিত, এগুলো নিয়ে তেমন শঙ্কা নেই।
ব্যাংকের ভল্ট রুমটা কিন্তু কংক্রিট ঢালাই এবং প্লাস্টিক স্টিল শিট দিয়ে ওই রুমটা ঘেরাও করা হয়। ব্যাংকের একটা অ্যালার্ম সিস্টেম আছে, ভল্ট রুমে কেউ ঢুকলে ওই অ্যালার্মটা কিন্তু ওনার মোবাইলে যায়। এটিএম এর মেশিনটা কিন্তু ভাঙাও যায় না, পোড়াও যায় না, কাজেই ওই মেশিনের ভিতর টাকা রাখতে পারলে এটা ঠিক আছে।
তবে ব্যাংকের শাখা ও এটিএম বুথের নিরাপত্তা নিশ্চিতের তাগিদ আছে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে।
নিরাপত্তার ব্যাপারে এক চুলো ছাড় না, সবসময় সিকিউরিটি গার্ড থাকবে, সিসি ক্যামেরা তো সবসময় তাদের আছে। নিরাপত্তাটা যাতে নিশ্চিত করেই তারা তাদের এটিএম বুথগুলো পরিচালনা করে। ব্রাঞ্চগুলো প্রত্যেকে তার নিকটস্থ ব্যাংক এই ইয়েতে থানাতে এই তথ্য দেওয়া আছে।
নিরাপত্তার পাশাপাশি দীর্ঘ ছুটিতে এটিএম বুথে পর্যাপ্ত টাকা সরবরাহের নির্দেশনাও দিয়েছে কেন্দ্রীয় bank. Redwanul Haque, D B C news, Dhaka.
মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে এ পর্যন্ত মৃতের সংখ্যা ষোলোশো ছাড়িয়েছে। দেশটির সামরিক বাহিনীর সবশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত প্রাণহানি হয়েছে এক হাজার ছয়শো চুয়াল্লিশ জনের। থাইল্যান্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সতেরো জনে। নিখোঁজ এখনও তিরাশি জন। গেল শুক্রবার এই ভূমিকম্পে হতাহত হয়েছে চৌত্রিশশো জনের বেশি। এ সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা কর্তৃপক্ষের। ভারী ও প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে লোকজন খালি হাতে উদ্ধার প্রচেষ্টা চালাচ্ছে। শনিবার ব্যাংককে ধসে পড়া তেত্রিশ তলা ভবনের নিচে স্থানটিতে উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। বিবিসি জানিয়েছে, মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া অনেককে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি।
ধ্বংসাবশেষের নিচে প্রায় অর্ধশত মানুষ আটকা পড়ে আছেন। স্থানীয় কর্তৃপক্ষকে অনুসন্ধান ও উদ্ধার প্রচেষ্টা চালিয়ে যেতে এবং যে কোনো জরুরি প্রয়োজনে সাড়া দেওয়ার নির্দেশ দিয়েছেন মিয়ানমারের জান্তা সরকারের প্রধান জেনারেল মিন অং হ্লাইং। পর্তুগালে প্রবাসী বাংলাদেশিরা ঈদ উল ফিতরের প্রস্তুতি সম্পন্ন করেছেন। বিভিন্ন শপিং মল থেকে ঈদের কেনাকাটার পাশাপাশি নিজেকে সুন্দর করে তুলতে ছোটেন সেলুন বা পার্লারে। পর্তুগাল প্রতিনিধি শহীদ আহমদ জানান, রমজানের শেষের দিকে পর্তুগালের বাংলাদেশি অধ্যুষিত মার্তিম মানিজ এলাকায় দেশীয় দোকানপাটে বেচাকেনায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। বাংলাদেশি মালিকানাধীন বিপণী বিতান থেকে নিয়ে মুদির দোকান এবং সেলুনগুলোতে দেখা গেছে প্রবাসীদের উপচে পড়া ভিড়। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে কোথাও কোথাও চলছে বিশেষ ডিসকাউন্ট। প্রবাসের মাটিতে দেশীয় জামাকাপড় এবং বিভিন্ন পণ্য পেয়ে প্রবাসীরা উচ্ছ্বসিত। প্রবাসীরা বলেন, বিদেশের মাটিতে দেশীয় জামাকাপড় আমাদের ঈদ আনন্দ অনেকটা বাড়িয়ে দেয়।
ঈদের এইবার ঈদের কালেকশন আছে আপনার পাঞ্জাবি, আপনার পায়জামা সহ। এখানে আছে নতুন কালেকশন, এগুলো সবগুলো আপনার ফুল সেট।
এখানে আমাদের বাঙালি দোকান আর ইসলামিক কালেকশনগুলো এখানে সব কিছু খুঁজে আছে।
আমরা এই রমজানে আমরা ভালো সাড়া পাচ্ছি আমাদের বাঙালি প্রবাসী ভাইদের কাছ থেকে।
পাঞ্জাবি কিনছি, সাথে কিনছি একটা পায়জামা, আর মাঠে নামাজ পড়ার জন্য একটা জায় নামাজ কিনছি।
এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমে আমার হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলো আজকে শিরোনাম করেছে, এবার ঈদের সড়ক, রেল ও নৌপথে স্বস্তির যাত্রা। আরেকটি সাব হেডলাইন রয়েছে, আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ, সৌদি আরবে আজ ঈদ উদযাপিত হচ্ছে। এরপরে আমার হাতে রয়েছে সমকাল। সমকালের আজকের শিরোনাম, শেষ বেলায় ভিড় হলেও ভোগান্তি হয়নি, চাপ থাকলেও অচল অবস্থা নেই মহাসড়কে, আগাম পরিকল্পনা সিদ্ধান্তের বাস্তবায়ন ছিল বলছেন উপদেষ্টা। আরেকটি সাব হেডলাইন, আগে বেতন, লম্বা ছুটি স্বস্তির কারণ, যাত্রী কল্যাণ সমিতি। এরপর আমার হাতে রয়েছে যুগান্তর। যুগান্তরের আজকের শিরোনাম, এস আলম, বেক্সিমকো ও নাবিল গ্রুপের ঋণ জালিয়াতি, আবেদনের আগেই অর্থ ছাড়। এরপর কালবেলা। কালবেলার শিরোনাম, সবার মনে ঈদের পরের ভাবনা, সংস্কার নির্বাচন ইস্যুতে জটিল হচ্ছে রাজনীতি। আরেকটি হেডলাইন রয়েছে আমার হাতে, এবার আড়াই লাখ কোটি টাকার ঈদের ব্যবসা। এবার আমার হাতে রয়েছে ইত্তেফাক। ইত্তেফাকের আজকের শিরোনাম, বিশ্বকে বদলে দিতে বড় স্বপ্ন দেখতে হবে। চীনে ডক্টর ইউনূসকে ডিলিট ডিগ্রি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। সেই সময়ই তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেছেন, বিশ্বকে বদলে দিতে বড় স্বপ্ন দেখতে হবে। বণিক বার্তা। বণিক বার্তার আজকের শিরোনাম, ছয় বছর ধরে শুল্কমুক্ত সুবিধা পেলেও চীনে বাড়েনি বাংলাদেশের পণ্য রফতানি।
এরপর ডেইলি স্টার, ডেইলি স্টারে আজকের শিরোনাম Myanmar quake toll soars past one thousand six hundred, toll likely to rise as true scale of disaster starts to emerge, foreign aid begins to trickle in. Business Standard, Business স্ট্যান্ডার্ডের আজকে শিরোনাম Bangladesh Bank may seek to delay I M F's default loan policy. এরপরও কয়েকটা সাব হেডলাইন রয়েছে, B B S new policy to take effect on first April, cuts N P L classification from six to three months. Daily Observer, the Daily অবজারভারের আজকে শিরোনাম Bangladesh stability of paramount importance to regional security, বলছে দিল্লি। সবশেষ আমার হাতে রয়েছে নিউ এজ। নিউ এজের আজকে শিরোনাম হেলথ সেক্টর রিফর্ম নিয়ে commission for referral back referral system. D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।